পাঁচটি বেডরুম পাঁচটি ওয়াশরুম, বিশাল ড্রয়িং রুম, বিশাল ডাইনিং স্পেস, লিভিং এবং চারটি বারান্দা সহ পার্কিং, দুটি লিফট। চট্টগ্রাম বড়পোল উন্নত মানের একটি বিল্ডিং, দশতলা বিল্ডিংয়ের লিফটের পাশে দুইটি লিফট আছে। আঠাশশো স্কোয়ার ফিট পার্কিং সহ এই অ্যাপার্টমেন্টটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, আপনি পেয়ে যাচ্ছেন। বিলাসবহুল এই অ্যাপার্টমেন্টটি যারা কিনবেন এখনও যোগাযোগ করেন এক কোটি পঁচাশি লক্ষ টাকায়। এক কোটি পঁচাশি লক্ষ টাকায় বড় পোল, একদম মোড়ের একটু ভিতরে, সামান্য হেঁটে গেলে এক মিনিট লাগবে। এই অ্যাপার্টমেন্টে যারা কিনবেন এখনও যোগাযোগ করেন। সাব কবলা রেজিস্ট্রি হবে। আরও রয়েছে আমাদের হাতে একতলা, দুইতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, বারোতলা বিল্ডিং, সতেরো তলা পর্যন্ত বিল্ডিং আছে, বিক্রি হচ্ছে। এবং তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, আঠারো কাঠা, বিশ কাঠা এ ধরনের অসংখ্য প্লট রয়েছে। আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। সেমি পাকা ঘর সহ অ্যাপার্টমেন্ট, মিল ফ্যাক্টরির জন্য জমি, রেডিমেড মিল ফ্যাক্টরি কিনতে পারবেন।